الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب هب لي من الصالحين. فبشرناه بغلام حليم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. فلما أسلما وتله للجبين وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সম্মানিত এলাকাবাসী, আজকের পবিত্র জুমার দিন, পবিত্র জিলহজ মাস, আগামী সোমবার পবিত্র ঈদুল আজহা নামাজ আমরা আদায় করব, কুরবানি করব। আল্লাহ পাক আমরা যারা কুরবানি দেওয়ার জন্য নিয়ত করেছি, আমাদের কুরবানিগুলো যেন আল্লাহ কবুল করেন। সকলে বলেন আমিন।
আমিন।
সম্মানিত হাজিরিন, অত্র মসজিদের ইমাম সাহেব, এলাকার সুধী সমাজ, সকলকে আমি আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
পবিত্র জিলহজ মাস বাংলাদেশ তথা সারা বিশ্ব থেকে মানুষ সবাই কাবা পানে ছুটে যাচ্ছে মহান আল্লাহর ফরজ হজ ফরজ পালন করার জন্য। তো আমাদের আল্লাহ কবুল করেন নাই, যার কারণে আমরা এখনো কি আছি। তো আমাদের অন্তরে সকলেই ওই মক্কা মদিনার মহব্বত থাকা দরকার।
এখানে অনেকে হয়তো বা হাজী সাহেব আছেন, অনেকেই নাই। তো আমাদের সকলের কলিজার ভিতরে একটা মহব্বত থাকা দরকার, সেটা হলো নবী প্রেম। আমরা যদি দুনিয়ার জাগতিক সম্পত্তি যা কিছু আছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি মহব্বত করতে না পারি, তাহলে কিন্তু আমরা মুমিন না, ইমানদার না। এই জন্যে আল্লাহর কাছে দোয়া করা দরকার, আল্লাহ জীবনের কোনো সময় হলেও একটা বার সোনার মক্কা মদিনায় নিও। সবাই বলেন আমিন। সকলের যাওয়ার আশা আছে তো ইনশাআল্লাহ? এই দোয়া করতে থাকেন, আপনার মক্কা মদিনায় যাইতে হলে টাকা লাগে না, মন থাকা চাই। আপনি নিয়ত করেন, আলহামদুলিল্লাহ আমি আপনাদের কাছে দোয়া চাওয়ার জন্য আসছি। হ্যাঁ, আমিও তো জানেন এক মসজিদের খতিব, একটু সুযোগ পাইছি বিদায় আসছি, আমার জন্য একটু দোয়া করবেন, দোয়া চাওয়ার জন্য মূলত আসছি। তো আমি নিয়ত করছি এই 24 সালের মধ্যে যেন আল্লাহ তাআলা আমাকে একটা বার সোনার মক্কা মদিনায় নেয়। বলেন না একটু আমিন।
আমিন।
মদিনায় যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনায় যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এদিক সেদিক রই, অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আল্লাহ একটা বার সোনার মক্কা মদিনায় কবুল করো। আমার এলাকাবাসীর কাছে আমার দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করেন যেন আল্লাহ রাব্বুল আলামিন 24 সালের ভেতরে আল্লাহ আমাকে যেন মক্কা মদিনায় নেন। বলেন না একটু আমিন। সম্মানিত হাজিরিন, আমাদের জাতির পিতার নাম কি একটু বলা লাগবে আপনাদের? আমি মক্তব পড়াই, 30-35 জন ছাত্র ছাত্রী নিয়ে মক্তব পড়াই। হঠাৎ একদিন দুরুদ ইব্রাহিম পড়াচ্ছি, পড়াতে পড়াতে মনে পড়ে গেল একটা প্রশ্ন করি ছাত্র ছাত্রীদের, এই বলো তো দেখি জাতির পিতাকে? ওরা সব বলে উঠছে একটা নাম, কারণ ওরা তো বই পুস্তকে ওইটাই পড়ছে। কি করে বই পুস্তকে ওইটাই পড়ছে, ওরা ওইটাই জানে, ওটাই তো ওরা বলবে, বাচ্চাদের কাজ।
জাতির পিতা হওয়া কি সহজ ব্যাপার? সহজ ব্যাপার? সহজ ব্যাপার না। পরীক্ষা দিতে হয়েছে, অনেক পরীক্ষা দিতে হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জাতির পিতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জাতির পিতা হিসাবে আমি হযরতে ইব্রাহিম খলিলুল্লাহকে নির্ধারণ করলাম, আর তোমাদের নাম রেখে দিলাম আমি আল্লাহ মুসলমান। সুবহানাল্লাহ। তাহলে জাতির পিতা নামটা কে রাখছে বলে? কথা না বললে বুঝি কি করে? জাতির পিতা নামটা কে রাখছেন বলে? এখন এর মধ্যে যদি আরেকজন জাতির পিতা বলে ঠেলে ওঠে, তাহলে সরাসরি কোরআনের বিরোধী না? সরাসরি কোরআনের বিরোধী। এ কথা আমাদের বলতেই হবে। রিজিকের পিছনে দৌড়ায় না, রাজ্জাকের পিছনে দৌড়াও, তাহলে রিজিক তোমার পিছনে দৌড়াবে। হক কথা বলি, ইমামতি থাকা যায়। যে ইমাম সঠিক কথা বলতে পারে না, কোরআন হাদিসের কথা সঠিক কথা বলতে পারে না, এই ইমামের পিছনে নামাজ পড়াও যায় নাই। আপনারা কি একমত? কারণ এখানে এই যে মেহরাব, এখানে আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিস বলার সঠিক ব্যাখ্যা দেওয়ার জায়গা হলো এটা। বলি যায়, তাই আপনার মানুক আর না মানুক, সঠিক কথাটা আমাকে বলতেই হবে। জাতির পিতা কে বলেন তো দেখি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। নির্ধারণ করেছে কে? শুধু শুধু নির্ধারণ করেন নাই, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। যেমন পরীক্ষা, নমরুদ সরকারের কাছে যখন সংবাদ পৌঁছালো যে ইব্রাহিম নামে একজন নবী আছে, যে তোমাকে খোদা মানে না, বাপের নাম কি আজর, তাকে ধরা হলো। অনেক ঘটনা আপনারা সবাই জানেন। সরকারিভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হলো এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে ফেলতে হবে। কি করতে হবে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে ফেলতে হবে, পোড়ায় দিতে হবে, শেষ করে দিতে হবে। সরকারিভাবে এই সিদ্ধান্ত গৃহীত হলো। এক পর্যায়ে 40 দিন আগুন করা হলো, আগুনের মধ্যে এবার ফেলা হবে। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার চড়ক পূজা করলো, অনেক ঘটনা। তো যখন আজর এসে চড়ক ধরলো, হযরত ইব্রাহিম জাতির পিতা তিনি বললেন, সন্তান যদি বিপদে পড়ে যায়, মা এসে উদ্ধার করে, বাপ এসে উদ্ধার করে। আজ আমার বাপ আমাকে উদ্ধার করা তো দূরের কথা, নমরুদের আগুনে দেওয়ার জন্য আমার বাপ প্রস্তুত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে দেওয়া হবে। আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল এসে গেল, বলেন না সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ইব্রাহিমের কাছে প্রস্তাব দিচ্ছে, ও ইব্রাহিম, তোমাকে তো একটু পরেই নমরুদের আগুন তোমাকে শেষ করে ফেলবে, অতএব তুমি আমার কাছে সাহায্য চাও। আমার যে 70,000 নূরের পর্দা আছে, পাখা আছে, এই পাখা দিয়ে নমরুদের আগুন চিরতরে বাজায়া দেব। সুবহানাল্লাহ। হযরত জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি জবাব দিচ্ছেন দেখেন, ও আল্লাহর ফেরেশতা জিবরাইল, ও আল্লাহর ফেরেশতা জিবরাইল, তুমি আমার ডিস্টার্ব করো না, আমি যে আল্লাহর ইবাদত করি তিনি সব কিছু দেখছে। সুবহানাল্লাহ। আমার এখন ইমানের পরীক্ষা শুরু হয়ে গেছে, অতএব তুমি আমাকে ডিস্টার্ব করো না। আল্লাহ যদি চায় আমি নমরুদের আগুনে জ্বলে পড়ে ছারখার হয়ে যাব, এটাই যদি আল্লাহ চায় আমার মতন ইব্রাহিম 100 ইব্রাহিম কুরবানি হয়ে যা। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এবার হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলছেন, এ খলিলুল্লাহ ইব্রাহিম, আমি তোমাকে সাহায্য করার জন্য এসেছি, একটু পরে তোমাকে নমরুদের আগুনে ফেলা হবে। আমার যেহেতু মেঘ বৃষ্টি ঝড় সবকিছু আমার দায়িত্বে আছে, সুতরাং তুমি একটু অনুমতি দাও, আল্লাহর কাছ থেকেও আমি অনুমতি নিয়ে আসছি, তুমি যদি একটু অনুমতি দাও তাহলে মেঘ বৃষ্টি ঝড় টর্নেডো দিয়ে আমি নমরুদের আগুনকে নেভায় দেব। সুবহানাল্লাহ। হযরত জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, মিকাইল রে, তুমি আমার ডিস্টার্ব করো না, আমি কোনো অন্ধ খোদার আনুগত্য করি না, আমি যে আল্লাহর ইবাদত করি, বন্দেগী করি, ওই আল্লাহ রাব্বুল আলামিন আমার সব অবস্থা দেখছে। বলেন সুবহানাল্লাহ। এখন আমার পরীক্ষা শুরু হয়ে গেছে, অতএব পরীক্ষায় তুমি ডিস্টার্ব করো না। বলেন সুবহানাল্লাহ। অমনি জাতির পিতা হওয়া যায়? অমনি জাতির পিতা হওয়া যায় না, খুব কষ্ট করে পরীক্ষা দিতে হয়। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এবার হুকুম করলো, ইব্রাহিম রে, তুমি এবং হাজেরা এবং কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে বনবাসে রেখে এসো। পরীক্ষার পর পরীক্ষা। সম্মানিত হাজিরিন, যখন আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছে, রব্বুল আলামিন আমাকে একটা সহনশীল পুত্র সন্তান দান করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা সহনশীল, নম্র, ভদ্র একটা পুত্রের সংবাদ, সুসংবাদ দিলাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে যখন বৃদ্ধ বয়সে উপনীত হলো, তখন আল্লাহর কাছে কি চাচ্ছে? একটা সহনশীল সন্তান দাও আল্লাহ। যেমন পিতা তেমন সন্তান। আর আমরা কি করি? একজন শিক্ষক তার ছাত্রদের উপদেশ দিচ্ছে, ও আমার ছাত্ররা শোনো, তোমরা পড়ালেখা ঠিক মতন করবে, খবরদার মিথ্যা কথা বলবে না, চগলখড়ি করবে না, পরনিন্দা করবে না, বিড়ি সিগারেট খাবে না। একজন ছাত্র দাঁড়ায় বলছে, স্যার আগে আমি বিড়ি সিগারেট খেতাম, এখন আর খাই না। বলছে কি রে, আগে বিড়ি সিগারেট খাইতাম এখন আর, তার মানে হলো স্যার বিষয়টা হয়েছে কি, আপনি নেগেটিভ ভাবে নেবেন না, আসলে আমার আব্বা বলতো কি, এই সিগারেটটা একটু ধরাই নাই, তো আব্বা যখন বলতেছে তখন তো আব্বার কথা ফেলা যায় না, তাই দুই একটা মারতাম, তবে এখন আর এই মুহূর্তে আমার আব্বা সিগারেট আমার ধরায় না, ধরাইতে বলে না। তাহলে সন্তানের কাছে যদি পিতা সিগারেট ধরাইতে বলে, তাহলে পিতা যেমন সন্তানও তো তেমন হবে, ঠিক কিনা বলে? আমি যখন বয়সে ছোট ছিলাম, আমি আমার এক দাদার সাথে বললাম, দাদা চাচা কিন্তু সিগারেট খায়, বিড়ি খায়। এখন দাদা আমার জবাব দিচ্ছে, তোরা তো পারবি না, ও তো যায় খায়। বলেন নাউজুবিল্লাহ। সে কিন্তু বেঁচে নাই, কিন্তু তার কথাগুলো তো মনে আছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা বালাগা মা'আহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। যখন এই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পিতার সাথে চলাফেরা করার মতো বয়সে উপনীত হল, তখন একদিন তিনি ডেকে বলছেন, ও আমার কলিজার টুকরা সন্তান, আমি রাত্রেতে ইন্নি আরা ফিল মানাম, রাত্রেতে স্বপ্ন দেখছি যে আমি তোমাকে জবাহ করছি। ফানজুর মাযা তারা, এ ব্যাপারে তোমার অভিব্যক্ত কি, এ ব্যাপারে তোমার মতামত কি?
আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ পাক আপনাকে রাত্রেতে যে স্বপ্ন দেখাইছেন, ও আমার শ্রদ্ধেয় আব্বাজান, আপনি রাত্রেতে যে স্বপ্ন দেখেছেন ওই স্বপ্ন বাস্তবায়ন করুন, আর আমাকে আব্বা আপনি সবরকারীদের সাথে পাবেন। সুবহানাল্লাহ। আমাকে আপনি সবরকারীদের ভিতরে পাবেন। যেমন যোগ্য পিতা তেমন যোগ্য সন্তান। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, ফেরেশতারা বলাবলি করতে শুরু করলো, আল্লাহ, এই যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ফুটফুটি একটা সন্তান আপনি দিয়েছেন, এখন আমাদের মনে হচ্ছে আল্লাহ তোমার থেকে বেশি ভালোবাসে এই সন্তানকে। একটু সুবহানাল্লাহ বলবেন না? ফেরেশতারা এই কথা যখন বলল জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না না, তার কলিজার ভেতরে আমি আল্লাহর মহব্বত বেশি আছে। সুবহানাল্লাহ। না না, একটু পরীক্ষা করা লাগবে, একটু পরীক্ষা না করলে তো বোঝা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন এবার হুকুম করলো, ইব্রাহিম রে, তোমার কলিজার টুকরা সন্তান এবং হাজেরাকে নিয়ে বনবাসে রেখে আসো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরতে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজার টুকরা ফুটফুটি সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাথে নিয়ে আর হাজরাকে সাথে নিয়ে মক্কার মরুপ্রান্তরে যেখানে কোনো মানুষ ছিল না সেখানে রেখে আসলেন। ধুধু মরুভূমি, এমন প্রচন্ড গরম, চাউল রাখলে যেন ভাত হয়ে যায়, এরকম ধরনের প্রচন্ড গরমের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন, ইব্রাহিম রে, তোমার কলিজার টুকরা সন্তান এবং তোমার স্ত্রী হাজেরাকে এই মরু ময়দানের ভেতরে রেখে আসো। সুবহানাল্লাহ। আল্লাহর নবী হযরত খলিলুল্লাহ জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার মুখে আর কোনো ভাষা নেই, তিনি নিয়ে চলে গেলেন মক্কার প্রান্তরে। মক্কার প্রান্তরে নিয়ে যখন অল্প কিছু খাদ্য এবং পানীয় আছে, এটা হাজেরাকে এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে যে তোমরা এখানে থাকো, তোমরা এখানে থাকো, আমি বাড়ি চলে গেলাম। হাজেরা এবার বলছে, যদি এখনকার মহিলা হতো কি অবস্থা হতো বলেন, যে অল্প কিছু খাদ্য পানি আছে, এই অল্প কিছু খাদ্য পানীয় এখন এই মরুময়ের ভেতরে, মরুভূমির ভেতরে আমাদেরকে ফেলে তুমি কোথায় যাচ্ছ? হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম কানবো কানবো হয়ে বলছে, ও ইব্রাহিম রে, ও আল্লাহর নবী, এই যে কাজটা, এই যে ঘটনাটা তুমি ঘটাচ্ছাও, এটা কি তোমার নিজের ব্যক্তিগত ব্যাপার নাকি? হযরতে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখে তখন আর ভাষা নাই, ভাষা থাকে? মুখে আর কোনো ভাষা নাই যে আল্লাহর হুকুমে করছে না নিজের ইচ্ছায় করছে, এ কথাটা তিনি আর বলতে পারছেন না। তিনি আঙ্গুল উঁচু করে আরশে আজিমের দিকে বলছেন, ইশারা করে বলছেন যে আমার কোনো এখানে আমার মতে হচ্ছে না, সব কিছু হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইশারা। সুবহানাল্লাহ। এইবার হাজরা কি উত্তর দিলেন শোনেন, যে আপনি হচ্ছেন আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর খলিলুল্লাহ, আপনি যদি আল্লাহর হুকুম যদি এটা হয়ে থাকে, তাহলে এই মরুর প্রান্তরে আপনি যে রেখে যাচ্ছেন, আর আপনার মালিক ওই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে না খাওয়ায় রাখবে না। মজা করে বলেন তো সুবহানাল্লাহ। এরকম ঈমান হলে পরে এই কথাটা বলা যায় যে আল্লাহ রাব্বুল আলামিনের হাওলায়, তার ইচ্ছায় যখন আপনি রেখে যাচ্ছেন, তাহলে ওই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে না খাওয়ায় রাখবেন না। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোনো বিচরণশীল প্রাণী নাই, এমন কোনো বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের দায়িত্ব মহান আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করেন নাই। সুবহানাল্লাহ। আমাদের রিজিকের মালিক কে বলেন তো দেখি একটু? আমাদের রিজিক মালিক কে? আল্লাহ আমাদের রিজিক দেয়, আমরা কিছুই করতে পারি না, সব কিছু মহান আল্লাহ রাব্বুল আলামিন করেন। এই জন্যে জাতির পিতা হতে গেলে পরীক্ষা দিতে হয়। যুগে যুগে যতগুলো আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন, প্রত্যেক নবী রাসূলদেরকে পরীক্ষা দিতে হয়েছে। পরীক্ষা দেওয়ার পরে তারা নবী হয়েছে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি সময় বেশি নেব না, আপনারা অনেক মনে করতেছেন মনে হয় আজকে যেভাবে ধরিয়েছে সহজে ছাড়বে না। না, তো আমি আপনাদের জন্য মূলত।